বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম ভালোবাসা আমি এই কবিতাটি লিখেছিলাম বিশ তিন দুই হাজার বিশ খ্রিস্টাব্দে পাঠ করছি ভালোবাসায় থাকতে পারে সঙ্গতা ভালোবাসায় থাকতে পারে যৌনতা ভালোবাসায় থাকতে পারে নির্ভরতা ভালোবাসায় থাকতে পারে সুবিধা ভালোবাসাহীন সঙ্গতা প্রেম নয় ভালোবাসাহীন যৌনতা প্রেম নয় ভালোবাসাহীন নির্ভরতা প্রেম নয় ভালোবাসাহীন সুবিধা প্রেম নয় সঙ্গতা যৌনতা নির্ভরতা সুবিধা ভালোবাসা রূপে চালানো নির্বুদ্ধিতা এগুলোই শুধু ভালোবাসার চাহিদা পরিমিত চাহিদাই শুধু পরিপূর্ণতা স্বর্ণালঙ্কারে যেমনই থাকে খাদ চাহিদা কেবলই ভালোবাসার খাদ পরিমিত পরিশুদ্ধ প্রয়োজন খাদ অলংকারেই সমাদৃত মার্জিত খাদ খাদ বেড়ে গেলে স্বর্ণে হয় ভেজাল চাহিদা বাড়লে প্রেমে হয় ভেজাল থাকে না সমাদর হয় বড় নাজেহাল স্বর্গীয় প্রেম ভালোবাসাই নির্ভেজাল জীবন ধারণ করিতে হয় প্রয়োজন নির্মল পরিবেশ না হলেই হয় দূষণ নির্ভেজাল খাবার আলু নির্ভেজাল খাবার আলো বায়ু জল প্রেম ভালোবাসা দরকার সর্বদা নির্মল অসম চাহিদার ওই প্রেম ভালোবাসা কুরে কুরে খায় অতি কষ্টেরই বাসা অমন সম্পর্ক কভু হয় না ভালোবাসা আবেগ হয় না যে বাস্তব মিছে আসা সমতার ভালোবাসা যে শান্তি আনে অসমতার ভালোবাসাই কষ্ট আনে সবাই তো ভালোবাসে শান্তির সন্ধানে ভালোবাসাই পবিত্র নৈতিক বিধানে আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে এখানে বিদায় চাইছি সবাইকে শুভেচ্ছা শুভকামনা অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা সবাইকে ধন্যবাদ